ভৌগোলিক বৈচিত্র্য, হিমালয়ের শিখর থেকে আমাজনের গভীরতা পর্যন্ত। বিশ্বের ভৌগোলিক বৈচিত্র্য এমন এক মেলা যা সমস্ত মানবজাতিকে অবাক করে। এখানকার পাহাড়, বন, নদী, মরুভূমি, সাগর, প্রত্যেকটি অঞ্চল এক একটি নতুন দিগন্ত। এর মধ্যে হিমালয়ের শিখর থেকে আমাজনের গভীরতা পর্যন্ত প্রকৃতির বিস্ময়গুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই মহাদেশীয় সৌন্দর্য আমরা কিভাবে অনুভব করি এবং কিভাবে আমরা প্রতিটি প্রাকৃতিক আশ্চর্যকে সম্মান জানাই তা বুঝতে গেলে আমাদের ভৌগোলিক বৈচিত্র্যের সঙ্গে গভীর পরিচয় হওয়া উচিত। হিমালয়ের শিখর, পৃথিবীর ছাদ। হিমালয়, যার অর্থ হিমের বাসস্থান, পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং সর্বোচ্চ পর্বতমালা। এটি উত্তর ভারতের মধ্য দিয়ে শুরু হয়ে নেপাল, ভুটান, চীন, পাকিস্তান এবং আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত। হিমালয়ের শিখরের চূড়ায় দাঁড়িয়ে আমরা দেখতে পাই বিশাল বরফ কভারের পাহাড়গুলো, যেখানে ঠান্ডা এবং শূন্যতার অনুভূতি প্রতিটি মুহূর্তকে চিরকালীন করে তোলে। এই পাহাড়ের এক একটি শিখর মানুষের অধ্যবসায়, সাহস এবং মহত্বের চিত্র হয়ে ওঠে। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল এভারেস্ট, যা পৃথিবীর সর্বোচ্চ শিখর ৮৮৪৮ মিটার হিসেবে পরিচিত। এভারেস্টের পাদদেশে আশ্রিত বিভিন্ন সম্প্রদায়ের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য হিমালয়ের সৌন্দর্যের সঙ্গে একাকার হয়ে যায়। এখানে থাকার জন্য প্রস্তুত হতে হয় এক অবর্ণনীয় চ্যালেঞ্জে, কিন্তু যারা এভারেস্টের শীর্ষে পৌঁছাতে সফল হয় তাদের জন্য তা হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বড় অর্জন। এই শিখরের সৌন্দর্য এবং তীব্রতা একসাথে মিলে যেন এক ধরনের বাস্তবতা এবং অজানা রহস্যের মিশ্রণ। আমাজন, পৃথিবীর ফুসফুস। বিশ্বের সবচেয়ে বড় উষ্ণমণ্ডলীয় বৃষ্টি বনের নাম আমাজন। দক্ষিণ আমেরিকার এই বিপুল অঞ্চল বিশ্বের প্রায় ৪০ বনাঞ্চলের আবাসস্থল। এটি একদিকে যেমন পৃথিবীর অরণ্য, তেমনি এটি আমাদের পৃথিবীর প্রাণপ্রদায়ক অক্সিজেনের এক বিশাল উৎস। আমাজন বনের গভীরে রয়েছে অগণিত প্রজাতির গাছ, প্রাণী, পোকামাকড় এবং আদিবাসী জনগণ, যাদের জীবনধারা আজও আধুনিকতার প্রভাবে ক্ষুণ্ণ হয়নি। এখানে গহীন বনভূমি, জঙ্গল, নদী এবং জলপ্রপাতের এক ভিন্ন বিশ্বের সাক্ষী। এই অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ নদী হল আমাজন নদী, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম এবং পানি বহনকারী নদী। এর শাখা প্রশাখা গড়ে প্রায় ১২০০টি নদীকে একে একে এক বিশাল জলপ্রবাহের অংশ বানায়। আমাজনের বনাঞ্চলের মধ্যে বাস করা জীবজন্তুর মধ্যে রয়েছে জাগুয়ার, কুমির, অজগর, নানা প্রজাতির পাখি এবং বিপন্ন প্রজাতির প্রাণী। প্রকৃতির এই বিশাল সৌন্দর্য, যেখানে বাতাসের গন্ধ, নদীর সুর এবং জীবনের গান এক হয়ে গড়ে, আমাজন বনকে পৃথিবীর এক অনন্য জীবনধারার আধার হিসেবে তুলে ধরে। প্রাকৃতিক বৈচিত্র্যের সংযোগ। হিমালয়।